কি হইছে?
এখন কিল্লাই যাসি যাসি তো রে রে মোর।
ও আরে, মানে দাঁতগুলা দেখো, দাঁত কি সুন্দর হাসতো, এমন করে হাসতেছে, শরম করে না একটুও। এই যে, মানে কি, ওদের উপরে বিশ্বাস করতে নেই, মানে কি, সকিনার মতো সেরির উপরে, বুঝছেন? আমার কি যে করে ও, আমার মানে কি, আমার যে কত জিনিস নষ্ট করে সেটা আপনাদেরকে শেয়ার করব। মানে ওই খালি সারাদিন থাকবে কিভাবে পান খাইতে হয়, কিভাবে মানে দান্দু বুন্দু করতে হয়, এই দুন্দুর মাঝে থাকে। মানে নিচে গেলে কোন সময় দৌড় মারে একটা পান নিয়ে আসবে, এটার দান্দু থাকে। কিন্তু মানে আমার যে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে বা একটা জিনিস পচে যাচ্ছে, আমি ওরে বিশ্বাস করে আমার মানে কিচেনটা ওরে দিয়েছিলাম বিশ্বাস করে। দেখেন, দেখেন আমার কিচেনের অবস্থা দেখেন, এর জন্য বলতেছি ওদের উপরে বিশ্বাস করতে নেই। হ্যাঁ বাবা, আচ্ছা ওয়েট করে আমি আসতেছি। পরে হচ্ছে দেখেন, ওরে বিশ্বাস করে আমি আমার কিচেনটা দিছিলাম। আপনাদেরকে একটা একটা জিনিস আমি শেয়ার করতেছি। এই দেখেন, এটা প্রায় এক সপ্তাহ আগের তরকারি। এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনছিলাম আরো হচ্ছে 1-1.5 মাস আগে। এই যে লেবু চিপার থেকে বের করছি। এই যে মরিচ দেখেন, এখানে কিছু, এখানে কিছু। এই মরিচগুলা কখন আনছি কোনো হিসাব নাই। বাহিরে মানে কি কোনো বাটি পাচ্ছি না। তো আমি হচ্ছে কদিন থেকে অসুস্থ ছিলাম, প্রায় এক মাস থেকে। এখন যখন একটু সুস্থ, তো একটা একটা জিনিস হচ্ছে ধরতেছি। এখন লুকাইতেছে কিসের জন্য? একটা জিনিসও লুকাইবি না। এই যে দেখেন, মানে কি অসুস্থ, রান্না করে খাইতে পারতেছি না। শুটকি বাটা দেখেন ও কি করে রাখছে। পরে হচ্ছে দেখেন, এই যে একটার ভিতরে লেবু, একটার ভিতরে বাটি মরিচ, একটার ভিতরে শুটকি ভর্তা, আর একটার ভিতরে এরকম। এই যে পেঁয়াজের বাটি কয়টা আমি অলরেডি দুইটা বাটির থেকে নিয়ে হচ্ছে পেঁয়াজ রান্না করে ফেলছি। এই যে একটার মধ্যে পেঁয়াজ, এই যে দুইটার মধ্যে পেঁয়াজ আর একটু রসুন। আর এই যে আরেকটা প্লেটে কয়টা রসুন, এই যে দেখেন আরেকটা প্লেটে কতগুলা পেঁয়াজ। আর এই যে দেখেন, হ্যাঁ আসছি, দাঁড়াও, একটু ভিডিও করতেছি মানে। এই দেখেন আরেকটা প্লেটে কত পেঁয়াজ। আর আমি হচ্ছে দুইটা বাটি থেকে অলরেডি নিয়ে রান্না করছি। এখানে করলা ভাজি করছি, চিংড়ি ভুনা করছি, মাছ রান্না করছি। তো এই হচ্ছে দেখেন কেকটার অবস্থা। কয়দিন আগে হচ্ছে আমার বোনের বার্থডে গেছিল, 3-4 পরশু দিন। ওর কেকটা দেখেন এভাবে রাখছি, দর্জিটা নেই। আর এই যে বাচ্চাদের হচ্ছে জুস দিতে পারতেছি না আমি 2 দিন থেকে স্কুলে, মানে ওগুলা কোন চিপার মধ্যে রেখে দিছে। অনকে ভিতরে এভাবে কেন, এখন এটা কেন এভাবে রাখতেছিস?
কি তার বেটে?
এটা কাটতে রাখতে হবে না বক্সে? আর এই যে দেখেন, এই আঙ্গুর মনে হয় 2 সপ্তাহ হয়ে গেছে, অতগুলো আঙ্গুর এভাবে পচতেছে। আর দেখেন, একটা দুধের বদলা দুইটা দুধ কোলা। এই যে দেখেন রুটি, কোন দিনের রুটি। এই হচ্ছে আমার ঘরের অবস্থা। ও মানে কি, ওরে বিশ্বাস করে আমি বলছি তুই সব কিছু গুছিয়ে রাখিস, আমি কয়দিন থেকে অসুস্থ। এই হচ্ছে তাদের কাজ কারবার ওর।
এই যে দেখেন, শরম করে না, একটুও শরম করে না। ওখান মানে কি খুঁজতে কি খুঁজবি, কি করতে কি করবি, অনেক মানে কাজই খুঁজে পাচ্ছিস না, না? ওখানে আমি দেখাইয়া দিছি, এর জন্য হচ্ছে ও বের করতেছে সবকিছু। দেখেন কি একটা পরিস্থিতি, কতগুলা জিনিস নষ্ট, দেখছেন? এমনই, এই জন্য বিশ্বাস করতে নেই তোর মতন সকিনারে, বুঝছাস? আপনাদের সামনে ওরা দুটা গুটু দিছি আমি, বিশ্বাস করতে নেই। এগুলো কি, এগুলা কোনো মানুষের কাজ ক? তুই নিজের থেকে ক।
হ্যাঁ, মানে।
ওই যে আবার আদুয়া মাদুয়া খাইতেছে। এগুলা কোনো মানুষের কাজ? অতগুলা জিনিস নষ্ট করতেছিস। এই আঙ্গুরগুলা ধুইয়া দেখুন, এভাবে কেন রাখতেছিস? তোর ভাইয়া দেখলো, দেখা গিরা। আবার ভাই, আমি দুইটা দুধ খুললা রাখছি, দিবনি।
নষ্ট হয়েছে।